পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে হলো টয়োটা রাশ জিএল প্যাকেজের একটা গাড়ি, যার নাকি ইয়ারলি ট্যাক্স কম, সিসি কম, বা আমার মজা এসইউভি নিতে হবে, জিপের নিতে হবে মজা, তারা এই গাড়িটা দেখতে পারেন।
রাত
6 ছোট্টর ভিতরে আলহামদুলিল্লাহ ভালো এবং কি সেমি জিপ টাইপের একটা গাড়ি। এই গাড়িটা সিসিটা 1500, ইন্টেরিয়র কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং কি 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটার প্রাইস মহিন ভাই কত দিব বলেন তো?
কত দিবেন?
মাত্র 16,50,000 টাকা দেওয়া আছে, অনেক বেশি দেখানোর দরকার নাই মহিন ভাই।
16,50,000 আজকে।
17,50,000 দেওয়া ছিল, 1 লক্ষ টাকার মতো ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে সদ্যমাত্র আসা গাড়ি টয়োটা আকুয়া এস প্যাকেজ 2016-র মডেল, 22 সালের রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা।
আকুয়া
গাড়িটা অলমোস্ট আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার মাইলেজটা ছিল মাত্র 55,000 কিলোমিটার এবং কি এই গাড়িটা হচ্ছে অ্যাকোয়া এস প্যাকেজ মহিন ভাই।
এস প্যাকেজ না?
জি, গাড়িটা আলহামদুলিল্লাহ সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কালার থেকে শুরু করে each and everything raw to raw পেয়ে যাবেন। এবং এটার প্রাইস কত মহিন ভাই বলেন তো? হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছে হলো 16,40,000 টাকা মহিন ভাই।
প্রাইস ছোট করে বলে দেন। 16.40।
90 দেওয়া ছিল, 50,000 টাকা ডিসকাউন্ট জান। পাশাপাশি পেয়ে যাবেন ভাই আরেকটা ফিল্ডার তেলের গাড়ি, 2016-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল 2021-এ। লাইট গ্লাস দেখতে হবে না মোহন ভাই, ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল আছে, পারফেক্ট অবস্থায় আছে। এবং এই গাড়িটার প্রাইস কত দিব মোহন ভাই বলেন তো?
এটা মাইলেজ কত ফয়সাল ভাই?
মাইলেজটা হচ্ছিল 46,000 kilometre, A to Z raw to raw পেয়ে যাবেন, glass light each and everything.
46,000।
Mohan ভাই গাড়িটা তেলের, এখনো তেলের, যে এখনো তেলের।
অকটেন নেবেন
এবং কি এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা 21,50,000, আমাদের আস্কিং প্রাইস।
21.50
অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, গাড়ি যাচাই বাছাই করবেন, তারপরে আমাদের গাড়িগুলো সিলেক্ট করবেন। সিভিক আছে, মার্সিডিজ আছে, এগুলো হোক ভাই, তারপরে আমরা স্পেশাল লাইভ আসবে ইনশাল্লাহ।
দিব ইনশাল্লাহ। হ্যাঁ,
এবং কি এই প্রোডাক্ট পাশাপাশি হচ্ছিল এক্সিও, এক সারিতে চারটা ভাই, দুইটা না চারটা এক্সিও, ঠিক আছে।
দুইটা চারটা একদিন। হ্যাঁ
এটা 15 মডেল, জি এডিশন, 25 স্টার্টের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটার মাইলেজটা 50,000 কিলোমিটার। এই গাড়িটা একটা ব্যাংকার ইউজ করতো, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশন ভাই। যারা নাকি এক্সিও গাড়ি কিনবেন এবং কি জি এডিশনই কিনতে হবে, তারা আমাদের গাড়িটা একবার দেখেন, আপনাদের আসার পরে ইনশাল্লাহ যে পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখাই দিই আমরা
Glass, light, each and everything, ভিতরে ইন্টেরিয়র কন্ডিশন সব কিছু অরিজিনাল পেয়ে যাবেন মোহন ভাই, ঠিক আছে। আপনি একটু কন্ডিশনটা দেখাই দেন, কালারটা কিন্তু রয়্যাল ব্লু কালারের ভাই, চিক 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 করবে রোদে গেলে পরে, ঠিক আছে।
রয়্যাল ব্লু। আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটার প্রাইস দেওয়া আছে 22,80,000 টাকা। 22,80,000 টাকা দিতে হবে না, আজকের জন্য 22,30,000 টাকা ভাইজান, 22,30,000 টাকা, ইয়েস।
22,30,000। আচ্ছা
এবং কি এক্সিওই দেখাইলো আগে, আসেন এক্সিওই দেখে নেই, এটা পরে দেখাইতেছি, এটা আলাদা ভিডিও করে দিব নাকি মোহন ভাই? হ্যাঁ, এবং কি এর পাশাপাশি হচ্ছে হলো এক্সিও জি এডিশন আর একটা 13 মডেল, যাদের নাকি রেড ওয়াইন কালারই লাগবে তারা এই গাড়িটা দেখবে মোহন ভাই।
আচ্ছা, অকটেন
অকটেন ড্রাইভ, জি, 65,000 কিলোমিটার মাইলেজ, 13 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2018-তে, সিসি 1500, এবং কি A to Z যা কিছু আছে গাড়ির সাথে গ্লাস লাইট অরিজিনাল আছে মোহন ভাই, কোনো কিছু করানো হয় নাই।
অরিজিনাল কন্ডিশন,
এবং কি চাকা থেকে শুরু করে সবকিছু ফ্রেশ কন্ডিশন, সব অরিজিনাল ভাইয়া।
গ্লাসগুলো অরিজিনাল। হ্যাঁ,
আপনারা, আমি তো বলেই দিই যে আপনারা আসেন আগে গাড়িটা দেখেন, তারপরে যাচাই বাছাই করেন, তারপরে গাড়ি সিলেক্ট করেন।
এটা প্রাইস কত দিবেন?
এই গাড়িটার প্রাইস দেওয়া আছে 18,50,000, বাট 18,50,000 দিতে হবে না, আজকে 50,000 টাকা লেস দিয়ে মাত্র 18 লক্ষ টাকা মোহন ভাই।